বন্দে ভারত, বন্দে ভারত, ভারত মাতা কি।
শুভেন্দুর গড়ে সমবায় নির্বাচনে জয়লাভ বিজেপির, খাতা খুলতে পারল না তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার ইটাবেড়িয়া কুঞ্জপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়লাভ বিজেপির। তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি নিজের এলাকায় ধাক্কা খেল। মোট আসন সংখ্যা ছিল নটি। সবগুলো আসনেই তৃণমূল এবং বিজেপি প্রার্থীরা অংশগ্রহণ করে। কড়া নিরাপত্তায় সকাল থেকে বিকেল পর্যন্ত নির্বাচনে ভোট গ্রহণ চলে। নির্বাচনের পরে ফল প্রকাশ হতেই দেখা যায় নটি আসনেই বিজেপি জয়লাভ করে।
কুঞ্জপাড়া সমবায় সমিতি বিপুল ভোটে জিতল কে? বিজেপি আবার কে? হর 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 লোকে, তৃণমূল আবার কে? হর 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 লোকে, তৃণমূল আবার কে? তৃণমূল হটাও, তৃণমূল হটাও। সমবায় সমিতি ভোটে জিতল কে? বিজেপি আবার কে?
নির্বাচনের ফল ঘোষণা হতেই বিজেপির পক্ষ থেকে গেরুয়া আবির খেলা শুরু হয়। প্রার্থীদের ফুলের মালা পরিয়ে এলাকা পরিক্রমণ করে সমর্থকগণ। এই জয়লাভ আগামী দিনে পূর্ব মেদিনীপুরে বিজেপিকে অক্সিজেন যোগাবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। ভগবানপুর দু নম্বর ব্লকের বিরোধী দলনেতা ও বিজেপির নেতা শুভাশিস মাইতি জানান, দীর্ঘদিন ধরে এই সমবায় সমিতির কোনো নির্বাচন হয়নি, কোনো সাধারণ সভাও হয়নি।
প্রতিক্রিয়া বলতে আমাদের এই কুঞ্জপাড়া সমবায় সমিতি দীর্ঘদিন, অর্থাৎ পূর্বেই বলছিলেন যে প্রায় দু হাজার এগারো সাল থেকে এর কোনো বোর্ড গঠন হয়নি বা কোনো ইলেকশন, সাধারণ সভা কোনো কিছুই ডাকা হতো না। পেশি শক্তির আস্ফালন দেখিয়ে সাধারণ যারা আমানতকারী তাদের শেয়ার কাড়া হতো। আজকের সেই সব ক্ষোভ আজকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয়বাদী নজন প্রার্থীকে স্বতঃস্ফূর্তভাবে জিতিয়েছেন এবং চোর তৃণমূল সরকারকে সম্পূর্ণভাবে পর্যদস্ত করেছে। এবং এই ক্ষেত্রে আমি বলবো এ জয় সাধারণ মানুষের জয়, সাধারণ কর্মীর জয়, সাধারণ মানুষদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার যে দায়িত্ব বা কর্তব্য সাধারণ বিজেপির উপরে চাপিয়েছে তা আমরা কর্তব্য নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে চলব।
এই উল্টো স্রোত যেটা হয়েছে, ধরুন শাসক দলের বিরুদ্ধে এখানে যে বিজেপি বা বিরোধী দল জয়যুক্ত হয়েছে, আপনি সারা পশ্চিমবাংলায় কি বার্তা দেবেন যে কোন সূত্রে শাসক দলকে হারানো যেতে পারে?
শাসক দলকে হারানোর জন্য প্রথম একটাই সূত্র, সবাইকে একত্রিত এবং সংঘবদ্ধ হতে হবে। এই দুর্নীতিগ্রস্ত চোরকে হাঁটাতে হলে। এই চোরদের কোনো অস্তিত্ব নেই, এই চোরদের কোনো অস্তিত্ব নেই। কেবলমাত্র শুধু বিজেপি যারা বা বিরোধী শক্তি।
হর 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 লোকে, তৃণমূল হটাও, চোর তৃণমূল হটাও।
হাওয়াই চট্টি সরকার হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ওই জবরে কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে জিতলো কে? ওই গো হারা হার হার লোকে। চোর তৃণমূল কুঞ্জপাড়া সমিতি থেকে দূর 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 হটা। কুঞ্জপাড়া সমিতি চোর তৃণমূল দূর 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 হটা। ভারত মাতা কি, ভারত মাতা কি। কুঞ্জপাড়া সমবায় সমিতি বিপুল ভোটে জিতলো কে? কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে জিতলো কে? গো হারা হার হার লোকে, গো হারা হার হার লোকে। চোর তৃণমূল হটাও, চোর তৃণমূল হটাও, চোর তৃণমূল সমবায় থেকে দূর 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 হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত, বন্দে ভারত, ভারত মাতা কি, ভারত মাতা কি। কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে জিতল কে? কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে জিতল কে? গো হার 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 লোকে, গো হার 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 লোকে। কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে গোয়ার হার হারা হার হার লোকে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। কুঞ্জপাড়া সমবায় সমিতি ভোটে জিতল কে? দূর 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 হটা। বন্দে মাতরম।
দীর্ঘদিন পরে এই নির্বাচনে বিজেপির জয়, এই জয় সাধারণ মানুষের জয় বলে জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
ভোটে জিতল কে? গো হার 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 লোকে। সমিতি ভোটে গো হার।